আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের পরে আসলাম গরুর বাজারে, কিন্তু আজকে সীমিতভাবে গরু খুবই কম। এই লালমনি জেলাবড়বাড়ি হাট, এটা সীমিত একদিনই বসে, এটা হলো গিয়া বুধবারের দিন। কিন্তু আজকে ঈদের পরে বাজার দিছে, ছোট বাজার, বাজারে জাঁকজমক বেশি হয় নাই। হাটের শেষ দিকে আছি আমরা, মোটামুটি কম, খুবই কম উঠছে আজকে। কিন্তু বুধবার ভাই, ঢাকার পার্টি, হাজার হাজার ঢাকার পার্টি এসে, কিন্তু এখানে ঢাকার পার্টিগুলো খুবই সীমিতভাবে কম আসে। এই জন্য কে ওরা ইউটিউবার, এই জায়গায় ইউটিউবার নাই। আর আমি একজন ইউটিউবার, এটাও ভালো করে কথা বলতে পারি না, আর ভিডিও ভালো করে দিতে পারি না। আর আমি একটু ঢাকায় এক জায়গায় কাজে ব্যস্ত আছি, মানে চাকরিজীবীতে আছি, ওই জন্য ভালো আপনি নিয়মিত ভিডিওগুলো দিতে পারছি না। কিছুদিন পর ইনশাল্লাহ নিয়মিত ভিডিওগুলো পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন, কে একদিন একদিন আপনাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আজকে নিয়মিত ভিডিও দিতে পারলাম না এই কারণ, মানে গরুও কম উঠছে আর বুধবার না আজকে, আজকে হলো রবিবার, রবিবার দিন একটা হাট দিছে এই হাটের পক্ষ থেকে, কমিটির থেকে, ওই জন্যে। আর এই জেলায় আসতে গেলে ভাই, লালমনি জেলায় আসতে গেলে রংপুর মডার্ন থেকে হাতের ডান পাশে কুড়িগ্রামের লাইনে বড়বাড়ি শিমুলতলা নামলে আপনারা হাটটা উপভোগ করতে পারবেন। মানে সপ্তাহে একদিন, এটা হলো বুধবার, বুধবার, বুধবার একদিনই। এখানে ঢাকার অনেক পাইকার আসে, ইনশাল্লাহ কম দামে গরু পাওয়া যায়, সবচেয়ে কম দামে আমি মনে করি। দিনাজপুর অনেক জায়গায় গরুগুলো ভিডিও দেখি আমি, তার চেয়ে 70% ইনশাল্লাহ কম আছে এই বড়বাড়ি হাটে। এখানে গিরি বেশি, পাইকার অনেক কই কম। ভাই, এই ভিডিওটা যে যে দেখতেছেন ভাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আসার জন্যে আমি যে কথাগুলো কইলাম যে ঢাকা থেকে যেভাবে আসবেন, বড়বাড়ি মানে কুড়িগ্রামের লাইনে গাড়ি চড়বেন, কুড়িগ্রামের লাইনে গাড়ি চড়লে ডাইরেক্ট আপনি বড়বাড়ি শিমুলতলা নামবেন, হাতের ডান পাশে, রংপুর মডার্ন থেকে হাতের ডান পাশে কুড়িগ্রামের লাইনে চড়লে আপনি আসতে পারবেন। বড়বাড়ি শিমুলতলা করলে পরে আপনি বাজারে নামিয়া আপনি কইবেন যে গরুর বাজার কই, রোজ একদিন বুধবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।